কাল থেকে ফেসবুক খুললেই একটা জিনিস দেখতে পাচ্ছি না, এই দিদির মানে রিলস ভাইরাল হয়েছে। না, রিলস ভাইরাল হয়েছে ভালো কথা, ভালো কথা, কিন্তু ভাই মানে সবাই লিঙ্ক চাইছে দেখছি ভাই, ছেলে মেয়ে, মানে ছেলে তো দূরের কথা, মেয়েগুলোও ভাই লিঙ্ক চাইছে। না কি মানে এটা পশ্চিমবঙ্গে কি হচ্ছে? লিঙ্কের পেছনে ভাই বেকারত্ব এত বেড়ে গেছে ভাই পশ্চিমবঙ্গে, যে শুধু লিঙ্কের পেছনে পড়ে আছে ভিডিও দেখার জন্য।
कुछ भी।
ভাই আধার কার্ডের লিঙ্ক, প্যান কার্ডের লিঙ্ক সমস্যা হচ্ছে করতে, সমস্যা হচ্ছে, তোমরা কমেন্টে জিজ্ঞেস করতে পারো ভাই। কিন্তু ভাই এই লিঙ্ক পাঠাও, এ পাঠাও, এটা কি হচ্ছে ভাই? তোমাদের কি কাজকর্ম নাই নাকি ভাই? সত্যি তোমাদেরকে একটা কথা বলবো, তোমরা চপের দোকান করো, চপের দোকান, ঠিক আছে? ইনকাম করো, পয়সা ইনকাম করো, লাইফ সেট হয়ে যাবে। এইসব লিঙ্কের পেছনে ভাগো না, ঠিক আছে?
ক্লিয়ার না ভেজাল আছে?